চায়ের আড্ডার সাথে শীতের সন্ধ্যাটা একদমই জমে যাবে যদি তৈরি করেন বাঁধাকপি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে এভাবে পাকোড়াগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। বাঁধাকপির পাকোড়া তো আপনারা অনেকবার অনেকভাবে খেয়েছেন, তবে আজকে আমি একদমই নতুনভাবে ভিন্ন স্বাদের এই বাঁধাকপির পাকোড়াটা আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা একদমই সাধারণ কিছু উপকরণে তৈরি করব নতুনভাবে ভিন্ন স্বাদের এই বাঁধাকপির পাকোড়াগুলো। এই পাকোড়াগুলো খেতে অনেক ক্রিস্পি, অনেক বেশি মুচমুচে হবার কারণে খেতে একটু বেশি স্বাদ লাগে অন্য যে কোনো পাকোড়ার চেয়ে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই পাকোড়ার রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজ লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই মজাদার বাঁধাকপির পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, তার সাথে আরও নিয়েছি আমি একটি আলু আর নিয়েছি একটি গাজর। এবার এই প্রথমে আমি আলু আর গাজরটাকে কেটে নিচ্ছি। তবে আলু আর গাজরটাকে যত সম্ভব আমি চিকন আর পাতলা করে কেটে নিব। আমি যেহেতু পাকোড়া তৈরি করব তাই গাজর আর আলুটা চিকন করে পাতলা করে কেটে নিব। তাই চেষ্টা করব যতটা সম্ভব চিকন আর পাতলা করে কেটে নেওয়ার জন্য। আমি আলু আর গাজরটা কেটে নিয়েছি। এবার একটা প্লেটে আমি এগুলো তুলে নিচ্ছি। আর এগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি, আমার যতটা সম্ভব হয়েছে আমি চিকন করে কেটে নিয়েছি। এবার আমি এই ছোটো সাইজের কপিটাকে কেটে নিব। তবে আমি কপিটার সম্পূর্ণটা দিয়ে পাকোড়াটা তৈরি করব না, তাই অর্ধেকটা পরিমাণে নিব। কপিটার অর্ধেক পরিমাণে কেটে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের সুবিধা মতো দা, বটি বা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। এই পাকোড়ার জন্য কিন্তু চাইলে আপনারা এখানে যে কোনো সবজির ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে শুধু আলু আর গাজরটা নিয়েছি পাকোড়াটা তৈরি করার জন্য। এই তো আমি কপিটাকেও কেটে নিয়েছি যতটা সম্ভব কুচি করে। এবারে বাঁধাকপি, গাজর আর আলুটা আমি একসঙ্গে ধুয়ে নেব। আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব। পানিটা ঝরে যাওয়ার পর আমি এগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নেব। আমি সবগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর আমি এই সবজিগুলোকে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এতে করে সবজিগুলো একটু নরম হয়ে যাবে। তো আমি লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে সবজিগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে আর অনেকটা কিন্তু কমে গেছে। এবারে সবজিগুলোর ভিতরে আমি কিছু উপকরণ ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 3-4টা কুচানো কাঁচামরিচ। তবে এখানে ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখানে আমি কিন্তু পাকোড়া একটু ঝালটা বেশি দিয়েছি। তার সাথে এখানে আরও দিয়ে দিচ্ছি আমি কিছু কুচানো ধনিয়া পাতা। তার সাথে এখানে আরও দিয়ে দিচ্ছি আমি 1 চামচ রসুনের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ আদার গুঁড়া। এখানে যদি আপনারা আদা রসুনের গুঁড়াটা না দিতে চান তাহলে কিন্তু এখানে আদা রসুনের পেস্টটাও দিতে পারবেন, তাহলে কিন্তু হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া।
তার সাথে এখানে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চাট মশলা। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। তবে এখানে কিন্তু লবণের পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু আমি সবজিগুলোকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি আগেই। এবার আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। এতে করে যে মশলাগুলো আমি দিয়েছি সব মশলাগুলো কিন্তু খুব ভালো করে মিশে যাবে সবজির সাথে। আমি সবজির সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি মুসুরি ডাল, আর আমি এখানে হাফ কাপ মুসুরি ডাল নিয়েছি। হাফ কাপ মুসুরি ডাল নিয়ে আমি 20 মিনিট আগে ধুয়ে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ডাল থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে ডালটা একটু আধভাঙা করে নিয়েছি। এতে করে ডালটা সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু এটা আস্তেও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আমি ডালটা ঠিক কতটুকু ভেঙেছি সেটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আমি সবটুকু ডালটা আমি দিয়ে দিচ্ছি। আর এই ডালটা দেবার কারণে এই পাকোড়ার টেস্টটা অন্য সব পাকোড়ার তুলনায় খেতে একটু ভিন্ন রকমের একটা স্বাদ পাবেন। এবার এখানে দেবো পাকোড়াটা বাইন্ডিংয়ের জন্য আর পাকোড়াটা অনেক বেশি মুচমুচে অনেক বেশি ক্রিস্পি করার জন্য হাফ কাপ আমি চালের গুঁড়া। এখানে আমি হাফ কাপ প্রথমে চালের গুঁড়াটা দিয়েছি, তবে পরে লাগলে কিন্তু আমি আরও দিব। তবে এখানে কিন্তু আপনারা অবশ্যই চালের গুঁড়াটা দিবেন, কারণ চালের গুঁড়াটার কারণে কিন্তু পাকোড়াটা মুচমুচে হবে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন, কর্নফ্লাওয়ারটাও কিন্তু পাকোড়াটা মুচমুচে করবে। আমি চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এখানে পুরো এক কাপে চালের গুঁড়োটা লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশি কম লাগতে পারে। তো পাকোড়াটা বানানোর জন্য আমার সব কিছু এবার রেডি। এবার এগুলোকে আমি ভেজে নিব। পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এক এক করে আমি সব পাকোড়াগুলো দিয়ে দেব। আজকের এই পাকোড়াগুলোকে আমি লম্বা শেপ করে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করে নিতে পারবেন এই পাকোড়াগুলো। আপনারা চাইলে এই পাকোড়াগুলো গোল চ্যাপটা করে তৈরি করে নিতে পারবেন, বা আমার মতো কিন্তু এভাবে লম্বা করে তৈরি করে নিতে পারবেন। আর এখানে আপনারা কিন্তু আলু আর গাজরটা না দিয়ে শুধু বাঁধাকপি দিয়ে এই পাকোড়াটা তৈরি করতে পারবেন। এখন যেহেতু শীতকাল চলতেছে, তাই শীতের সিজনে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়, তাই সেই বিভিন্ন ধরনের সবজি দিয়েও কিন্তু পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। আর এই পাকোড়াগুলো যখন তেলের উপরে দিবেন, তেলটা কিন্তু অনেক বেশি গরম করে নিতে হবে। তারপর চুলার তাপটা মিডিয়াম রেখে এগুলোকে এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে কিন্তু এগুলো ভেজে নিতে পারবেন। 5 থেকে 6 মিনিটের ভিতরে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। যখন দেখবেন উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, তখনই তেল ঝরিয়ে এগুলো তুলে নিতে হবে। আমার পছন্দ মতো কালার করে পাকোড়াগুলো ভেজে নিয়েছি, তাই তেল ঝরিয়ে আমি এখন তুলে নিচ্ছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আর দেখেই বুঝতে পারছেন পাকোড়াগুলো কতটা ক্রিস্পি আর কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। এই তো খুবই সহজ আর ঝটপটে তৈরি হয়ে গেল অনেক বেশি মজার আর টেস্টি বাঁধাকপির পাকোড়াটা।
এই রেসিপিতে যদি বাঁধাকপির পাকোড়াটা তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়ে থাকে। এই শীতে এই বাঁধাকপির পাকোড়াটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই অনেক বেশি মজাদার আর খুবই সহজ পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।